আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। আমরা জানি আগামীকাল দোসরা মার্চ দুই হাজার পঁচিশ আমাদের রমজান মাস শুরু হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের রমজান মাস। ফলে ব্যাংকের লেনদেনের সময়সূচি কিন্তু সরকার অলরেডি পরিবর্তন করে ফেলেছে। আমরা যারা এখনও জানি না তাদের এই ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা ব্যাংকে লেনদেন করি সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত লেনদেন বা আমরা টাকা জমা এবং উত্তোলন করে থাকি, এবং ছয়টা পর্যন্ত ব্যাংকের অফিসাররা কাজ করে তাদের হিসাব ক্লোজ করার জন্য। কিন্তু রমজান মাসের জন্য এই নিয়ম সম্পূর্ণ বদলে যায়। দুই হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করা হয়েছে। এখন থেকে লেনদেনের সময়সূচি এবছর হবে সকাল নয়টা তিরিশ মিনিট হতে বিকেল আড়াইটা পর্যন্ত, এ পর্যন্ত লেনদেন হবে এবং আড়াইটা থেকে চারটা পর্যন্ত যারা ব্যাংকের অফিসার রয়েছে তারা তাদের হিসাবগুলো ক্লোজ করার জন্য সময় পাবে। ফলে লেনদেনের সময়সূচি সকাল নয়টা তিরিশ থেকে বিকেল আড়াইটা পর্যন্ত এবং একটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত যারা ব্যাংকের স্টাফ রয়েছে তারা নামাজের জন্য সময় পাবেন পনেরো মিনিট। ফলে বাংলাদেশ ব্যাংকের নতুন সার্কুলার অনুসারে আমাদের লেনদেন সময়সূচি হবে নয়টা তিরিশ থেকে বিকেল আড়াইটা পর্যন্ত। ফলে আমরা যারা ব্যাংকে লেনদেন করি রেগুলার তারা মনে রাখবেন অবশ্যই ব্যাংকে আড়াইটার মধ্যে আপনারা হাজির হবেন, না হলে কিন্তু আপনারা টাকা জমাও দিতে পারবেন না বা উত্তোলন করতে পারবেন না। তা আপনার জন্য যারা আগামীকাল থেকে এটা শুরু হবে, দুই হাজার পঁচিশ সালের রমজানের সময়সূচি হচ্ছে নয়টা তিরিশ থেকে বিকেল আড়াইটা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।